পক্ষ নিয়েছে এবং গতকালকে সেই বাউলের পক্ষ নিয়ে এখানে হচ্ছে বাউল সমাবেশ করা হয় এবং সেই জায়গা থেকে তারা দাবি জানায় যে উক্ত বাউলের মুক্তি দিতে হবে। এই জায়গা থেকে আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি যে আপনারা সবাই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে হচ্ছে ছাত্র শিবির একটি শক্তিশালী অবস্থানে রয়েছে এবং বিভিন্ন ডাকসু সহ বিভিন্ন হচ্ছে ছাত্র সংসদগুলোতে তারা জিতেছেন। কিন্তু এই বাউল যে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন তার প্রেক্ষিতে কিন্তু আমরা তাদের কোনো বিবৃতি কিংবা কোনো বার্তা দেখি নাই, কিংবা তাদের কোনো আমরা প্রোগ্রাম করতে দেখি নাই। আর হলে তারা হচ্ছে হলগুলোতে, ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় হচ্ছে ইসলামিক প্রোগ্রাম করে, কিন্তু এর প্রেক্ষিতে তারা কোনো রকম ইসলামিক প্রোগ্রাম করেনি কিংবা তারা এটার বিরোধিতাও করেনি কিংবা এটার পক্ষে সাফাই দেয়নি। কিন্তু আমরা বা অনেকেই বলে যে দেশে একটা ধর্ম ব্যবসায়ী দল রয়েছে, অনেকেই বলে এই কথা। সেই জায়গা থেকে আপনাদের যদি এত ইসলামিক মাইন্ডটা, আল্লাহকে যদি এতই মানেন আপনারা, ধর্মের দোহাই দিয়ে ভোট চান, ধর্মের দোহাই দিয়ে যা ইচ্ছা তাই করতেছেন, কিন্তু আপনারা আমাদের যে সৃষ্টিকর্তা তাকেই কটূক্তি করে, তাকেই অপমান করে, কিন্তু আপনারা এর বিরুদ্ধে কেউ কোনো অবস্থান নিলেন না কিংবা কোনো প্রতিবাদ সমাবেশে ডাক দিলেন না। কিংবা আজকে এখানে আমরা একটা অবস্থা আপনাদেরকে দেখাই, আমরা এখানে দাঁড়াইছি মাত্র পাঁচজন। দেখেন, আমরা যদি এখানে একটা গানের আসর করতাম তাহলে এখানে টিএসসিতে মানুষের বের হতো না, বাট আমরা একটা ইসলামী প্রোগ্রাম করতেছি কিন্তু মানুষ নাই বললেই চলে। আমরা আমাদের এই জায়গা থেকে বলতে চাচ্ছি যে সামনের নির্বাচনকে কেন্দ্র করে আপনারা শুধু ভোটের আশায় যে ইসলামকে অবহেলা করা হচ্ছে এটার পক্ষে সাফাই গাচ্ছেন, আমরা আপনাদের সবাইকে বয়কট করব এবং আমরা বয়কট করতে চাই যে আপনারা যে বিবৃতিগুলো দিয়েছেন এই বিবৃতিগুলো আগে আপনারা অবস্থান ক্লিয়ার করেন যে আপনাদের বিবৃতি আমরা ক্লিয়ার বুঝতে পারিনি, আপনারা আবার বিবৃতিগুলো দেন যে আপনারা কি উক্ত বাউলের মুক্তি চান কি চান না, কিংবা উক্ত বাউলের বিপক্ষে আপনাদের অবস্থান রয়েছে কি নেই। এই বিষয়ে এনসিপি আপনারা দেখেছেন একটা বিবৃতি দিয়েছে, বিবৃতিটা পুরোটা হচ্ছে খোলাসা হয়নি। আমরা আহ্বান জানাবো এনসিপির নাহিদ ভাইকে যে আপনারা আপনাদের যে বিবৃতি দিয়েছেন বিবৃতি একটু ক্লিয়ার করে বলেন যে আপনারা যে এই রাজনীতির জন্য যে।